আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স বারো দিন, এখন বাজে সকাল আটটা। তো আমি লাইট বন্ধ করে দিচ্ছি, যেহেতু কারেন্ট বিল উঠতেছে প্রচুর, হালকা রোদ উঠছে বিদায় আমি লাইট বন্ধ করে দিলাম। গতকালকে চারটার সময় লাইট জ্বালাইছি, লাল বাতিগুলা প্রচুর পরিমাণে কারেন্টে বিল উঠবে যে অবস্থা দেখতেছি। তো কুয়াশা কমতেছে না, আমি পর্দা নামাই না এখনো। তো এখানে খাবার শেষ করে ফেলছে, খাবার দেব ইমিডিয়েটলি। পানি এখনও রিমেইন আছে পঞ্চাশ লিটারের মতো, কালকে দুইশো লিটার পানি দিছিলাম। তো ভিতরে গ্যাস হয়ে যাচ্ছে বিধায় আমি পর্দা তেমন একটা তুলি নাই, জাস্ট সালা শটগুলো দিছিলাম, দেখতে পাচ্ছেন। পর্দা তুলছিলাম এক এক দুই ফিট করে, তো সেজন্য ইয়ে করলাম, গ্যাস হচ্ছে বিধায় আমি পর্দা তুলি নাই। জাস্ট কুয়াশাটা আটকানোর জন্য আমি সালার শটগুলো ইয়ে করছি। তো এখানে সকালবেলা আমাদের কাজ হচ্ছে যে প্রথমে খাবার দেব, তারপর এরপর পরেই পানি, ময়লা পানিগুলো ফেলে দিয়ে আজকে কিছু ভিন্ন তরিকাতে সর্দির ওষুধ দেব। সেটা হচ্ছে যে একশো পঞ্চাশ লিটার পানির সাথে আমরা আদা দেব পঞ্চাশ গ্রাম, রসুন দেব পঞ্চাশ গ্রাম, তারপর কালিজিরা দেব একশো গ্রাম, চিনি দেব একশো গ্রাম। এগুলো সব মিক্স করে ব্লেন্ডিং করে গরম পানিতে সিদ্ধ করব। সিদ্ধ করে হালকা কুসুম গরম পানি করে আপনার অ্যাপ্লাই করে দেব প্রতিটা অটো ড্রিঙ্কারের পাত্রের মধ্যে, এখানে ড্রিঙ্কারের মধ্যে মানে ঢেলে দেব। তারপর এগুলো খাওয়ার পর পরেই আর আমরা এগুলো এখন ডিস্টার্ব করতেছে প্রায় ফার্মে, তো আমাদের ডাক্তারে আমাদের নতুন করে ওষুধ দিছে। তো আমরা আজকে এরপর পরেই দেড়শো একশো লিটার কি দেড়শো লিটার পানি দেব। পানির সাথে আজকে রেনা পিএইচ দেব এক মিলি এক লিটার করে, লিভার টনিক দেব এক মিলি এক লিটার করে, ফ্লোফেন কিউ দেব এক মিলি দুই লিটার করে, সাথে করে ব্রক্সোবেটও দেব। ব্রক্সোবেট এটা ন্যাচারাল মেডিসিন, এটা হার্বাল মেডিসিন, তো এটা সর্দির জন্য কাজ করে। তো সর্দি অ্যাভয়েড করার জন্য এগুলো আমরা করব। তো বক্সোবেট দেবো এক মিলি এক লিটার করে। আর এরপর পরে পর্দা আস্তে আস্তে ফেলে দেবো, ফেলে দিয়ে লিটারগুলো নাড়াচাড়া করে দেবো। এইটুকু হচ্ছে যে আমাদের সকালের কাজ।
বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা ছয়টা। তো এখানে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্র মুছে দিলাম বরাবর নিয়ে, খাদ্য দিলাম ফুল ট্যাঙ্ক করে। দেখতে পাচ্ছেন লাল বাতিগুলো সব জ্বালিয়ে দিয়েছি অগ্রিম, তা না হলে মুরগি পাশ থেকে মাঝখানে আসতেছে না। আর এখানে পর্দা এখনও তুলি নাই, মুরগি যেখানে আছে অপোজিটে তুলে দিতেছি আস্তে আস্তে। যেহেতু পূর্ব পাশ থেকে এখন বাতাস বইতেছে, আমি পূর্ব পাশ থেকে বন্ধ করে দিতেছি। এখানে বন্ধ করতেছি না, কারণ লিটারগুলো নষ্ট করে ফেলতেছে, গ্যাস হয়ে যাচ্ছে সেজন্য। আরও আটটা নয়টার দিকে তুলবো হয়তো, দেখি সিচুয়েশন বুঝে মানে ই করবো, ডিসিশন নেব। তো এখানে আজকে পানির সাথে ফ্লোফেন কিউ দেব, পানি এখনও দিই নাই, পানি রিমেইনগুলো চলতেছে। পানি দেবো দুইশো লিটার এবং পানির সাথে ফ্লোফেন কিউ দেবো এক মিলি দুই লিটার করে, টু প্লাস দেবো এক মিলি এক লিটার করে, ব্রোক্সোবেট দেবো এক মিলি এক লিটার করে, জি কিউর দেবো এক মিলি এক লিটার করে, এটা কিডনি প্রোটেক্টর। তো এগুলা চালিয়ে দেব আজকে রাত্রের জন্য। আর আজকেও গতকালকে ছিল একটা, আজকে একটা, দুইটা বাচ্চা মারা গেছে। হ্যাঁ, যে কোনো একটা রিজন হতে পারে, হয়তো পেটে পানি আসছে। তো আরেকটা একটু কমজোরি, পেটে পানি আসছে বিধায় আমি বাইর করে রাখছি। আর এখানে ওয়েটটা আসতেছে আল্লাহর রহমতে চারশো বিশ গ্রাম থেকে তিরিশ গ্রামের মতো। তো আলহামদুলিল্লাহ আসছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।